একদিকে যেমন ব্যবসায়ী সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার চাইতে বড় বিষয় হলো কেন্দ্রীয় শিক্ষানীতি অনুযায়ী ছাত্রছাত্রীদেরকে শিক্ষার বোঝা কমানো যায়, অর্থাৎ বইয়ের বোঝা কমানোর জন্য বলা আছে, কিন্তু ব্যবসায়ী প্রতিষ্ঠানকে প্রাধান্য দিতে গিয়ে শিক্ষার পরিবর্তে সেই স্কুলগুলো যেখানে পাঁচ সাতটা 10টা বই রাখলে চলে, সেখানে 20, 25, 30টা পর্যন্ত বই রাখা হচ্ছে। এটা আপনারা সবাই জানি। তৎসঙ্গে যে বই বাজারে কম দামে পাওয়া যায়, ভালো গুণগত মানে ভালো, দামের দিক থেকে কম, সেই বইকে পাঠ্যসূচি অন্তর্ভুক্ত না করে শুধুমাত্র মুনাফার দিকে দৃষ্টি রেখে অনেক অধিক দামে বইগুলোকে পাঠ্যসূচি অন্তর্ভুক্ত করা হচ্ছে। এর ফলে শিক্ষক সমাজের গার্জিয়ানরা একটা আর্থিকভাবে চাপে আছেন। তৎসঙ্গে ত্রিপুরার যতগুলো বেসরকারি স্কুলে বই কেনা হচ্ছে, তার অধিকাংশই উত্তরপ্রদেশ, বিহার, দিল্লি, বিভিন্ন প্রদেশ থেকে ডাইরেক্ট প্রকাশকের মাধ্যমে স্কুলগুলি বই আনছে। এতে রাজ্যের যে টাকাগুলো রাজ্যে যে ঘুরতো, ঘুরপাক খেত, সেটা বাধাপ্রাপ্ত হচ্ছে। অর্থাৎ রাজ্যের আর্থসামাজিক উন্নয়নে এটা বাধাপ্রাপ্ত হচ্ছে। প্রায় 1 থেকে 200 কোটি টাকার উপরে সেটা টার্নওভার হয়। এই 200 কোটি টাকা ডাইরেক্ট বহিরাজ্যে চলে যাচ্ছে। সেটা রাজ্যের ব্যবসায়ীদের মাধ্যমে হতো, রাজ্যের আর্থসামাজিক উন্নয়নে একটা সহায়ক হতো। তার যতগুলো বেসরকারি স্কুল আছে ইংলিশ মিডিয়াম, তারা স্কুলে বই বিক্রি করছেন এবং যেখানে আমাদের শিক্ষানীতি অনুযায়ী বলা আছে বইয়ের সংখ্যা লাঘব করার জন্য, সেটা না করে ব্যবসায়ী তাগিদে সাতটা আটটার জায়গাতে 20টা 25টা বই পাঠ্য করেছেন। আপনারা দেখলে যে কোনো স্কুলে গিয়ে আপনারা তদন্ত করুন, বাস্তবে মিল পাবেন।
এই বইগুলো তো মানে
হোক, উত্তরপ্রদেশ হোক, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রকাশকরা আছেন, তাদের থেকে বইগুলো আনছেন, যেগুলি ত্রিপুরাতে কেউ আনে না, এমন বই পাঠ্য করে যাতে এখানে পেতে না পারে গার্জিয়ানরা, যাতে স্কুল থেকে কিনতে বাধ্য হয়।
আর সরকারি
8 পর্যন্ত বিনা পয়সায় সমগ্র শিক্ষার অভিযান হিসেবে সমগ্র স্কুলে ফ্রি অফ কস্টে দেওয়া হচ্ছে 1 থেকে 8।
এটা কারা সাপ্লাই করছে?
এটা ত্রিপুরা সরকার।
আপনাদের মাধ্যমে করছে?
না, না, এটা ডাইরেক্ট ত্রিপুরা সরকার, অনেক আগে থেকে চলছে, সেটা চলে যাচ্ছে। সেটা নিয়ে আমাদের কোনো বলার কিছু নেই। এটা বিনা পয়সায় দেওয়া হচ্ছে, এটা নিয়ে আমাদের কোনো ইয়ে নেই। 9, 10, 11, 12-এর যে বইগুলো আগে বিগত কয়েক বছর, 5-6 বছর যাবৎ স্কুলে বিক্রি করা হতো নগদ টাকার বিনিময়ে, আমাদের দাবির পরিপ্রেক্ষিতে গত শিক্ষাবর্ষ থেকে দি অল ত্রিপুরা বুক সেলার্স অ্যান্ড পাবলিশার্স অ্যাসোসিয়েশনকে এজেন্সি প্রদান করে এবং আমাদের মাধ্যমে বই বাজারজাত করা হচ্ছে। এবং আমরা 3 থেকে 5 দিনের মধ্যে সারা রাজ্যে বইকে বাজারজাত করতে পেরেছি। এই জন্য রাজ্য শিক্ষা দপ্তরের অ্যাসোসিয়েট ডাইরেক্টর তিনি আমাদেরকে ডেকে অভিবাদন জানিয়েছেন, কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন, ধন্যবাদ জ্ঞাপন করেছেন। এটা আমাদের সংগঠনের শৃঙ্খলা এবং আমাদের সংগঠনের যে সুবিস্তৃত যে পরিসর আছে, সেটা আমরা সেই দায়বদ্ধতা হিসেবে কাজ করতে পেরেছি। কিন্তু আরেক বিদ্যাজ্যোতি স্কুল আছে, আর অসংখ্য বেসরকারি স্কুল আছে ইংলিশ মিডিয়াম। সেই স্কুলগুলোতে এনসিইআরটির যে বইগুলো পাঠ্য আছে, সেই বইগুলো রাজ্যে পাওয়ার কোনো ব্যবস্থাপনা নেই। তিনটি এজেন্সি ছিল, দুটি এজেন্সি বাতিল বলে ঘোষণা হয়েছে, আরেকটি এজেন্সি এর মধ্যে ওরা ছেড়ে দেবেন তাদের আভ্যন্তরীণ নিজেদের কারণে, হ্যাঁ, বয়স হয়ে গেছে, উনি পারছেন না। ফলে আগামী শিক্ষাবর্ষে, এবার তো ক্রাইসিস হয়েছে এনসিইআরটি বইগুলো পাওয়া, আগামী শিক্ষাবর্ষে আরও বেশি ক্রাইসিস হবে। এই ক্রাইসিসটা না হয় সেজন্য আমরা দি অল ত্রিপুরা বুক সেলার্স অ্যান্ড পাবলিশার্স অ্যাসোসিয়েশন আমরা চাইছি সেই বইগুলির এজেন্সি আনতে এবং রাজ্য সরকার এজেন্সি পাওয়ার জন্য যেন আমাদেরকে যথাযথ সহযোগিতা করেন। মাননীয় শিক্ষা দপ্তর তথা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর অধ্যাপক মানিক সাহা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে।
Thank you.
আমাদের সোনামুড়া বিভাগীয় যে সম্মেলন, সেই সম্মেলনের ব্যর্থতা আমি মনে করব। তো আমি আরেকটি বিষয়, আমার আগের যে বক্তা বলে গেছেন, ওনার সাথে আমি একমত যে আমাদের একজন 105 জন যদি সদস্য থাকে, তাহলে তাদের সকলকে আজকের এই সম্মেলনের পক্ষ থেকে আমি অনেক অনেক শ্রদ্ধা এবং শুভেচ্ছা।
দ্বিবার্ষিক সম্মেলনের আজকে সভাপতি মহাশয় এবং দি অল ত্রিপুরা
চক্রবর্তী মহোদয়কে। এবার আপনাদের সামনে সম্পাদকের প্রতিবেদনের উপর, প্রতিবেদনের উপর।
এই ব্যবসাকে আরো কিভাবে উন্নত করতে পারে সেই আলোচনা করবেন, এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। নমস্কার। এই ব্যবসাকে আরো কিভাবে উন্নত করতে পারে সেই আলোচনা করবেন, এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। নমস্কার। এই সাব ডিভিশনে 105 জন আজকে যে সংখ্যাটা, তার থেকেও আস্তে আস্তে কমে যারা আমরা মেম্বাররা এসেছি আপনাদের আরো বিস্তারিত আলোচনার জন্য এবং